তোর মেয়েকে সুস্থ করতে হলে মৃত শয়তানের জীবন্ত হৃদয় আনতে হবে। এর জন্য তোকে আফ্রিকার এক রহস্যময় দ্বীপে যেতে হবে।
আমার মাইয়ারে সুস্থ করার লাগি আমি সব জায়গায় যাইতে রাজি আছি, কিন্তু আমি ফিরে আসা পর্যন্ত আমার মাইয়ারে যত্ন করে রাখবি। আমার মাইয়ার কিছু হইলে তোর জীবন আমি রাখবো না।
আফ্রিকা, আমি আইতাছি। আমার লাইগা মৃত শয়তানের জীবন্ত হৃদয় প্রস্তুত রাখ। আমি শয়তানের হৃদয় না পাইলে পুরো আফ্রিকা তছনছ কইরা দিমু।
এইটাই মনে হইতাছে শয়তানের কবরস্থান। শয়তানগুলা সব জায়গায় গেছে, ভালাই হইছে, যুদ্ধ না করলে আবার মজা লাগে না।
এই তো, এটাই মনে হইতাছে শয়তানের জীবন্ত হৃদয়। আর এক মুহূর্ত দেরি করা ঠিক হইব না। আমার মেয়েকে সুস্থ করতে হবে। এই নে শয়তানের হৃদয়, এবার আমার মেয়েকে সুস্থ কর। এবার তুইও মরবি, তোকে কেউ বাঁচাতেও আসবে না, কেউ লাইক সাবস্ক্রাইবও করবে না, কেউ পার্ট থ্রি এর জন্য কমেন্ট করবে না।